এটা খেয়াল করেছ কিনা আমি জানি না, কিন্তু এ পৃথিবীতে যে মানুষগুলোকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি সেই মানুষগুলোই আমাদের গুরুত্ব বোঝে না। যাদেরকে প্রয়োজনের থেকে বেশি শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তারা আমাদের সুযোগের সৎ ব্যবহার করতে পছন্দ করে। তারা আমাদেরকে প্রয়োজন মাফিক চাহিদা অনুযায়ী ব্যবহার করতে অধিক প্রেফার করে, অধিক পছন্দ করে। তাই পৃথিবী যেমনই হোক, সময় যেমনই হোক, পরিস্থিতি যেমনই হোক, নিজের থেকে বেশি গুরুত্ব পাওয়ার অন্য কেউ যোগ্য না। হ্যাঁ, এ পৃথিবীর অন্য কেউ নিজের থেকে বেশি গুরুত্ব পাওয়ার যোগ্য না। তাই সব থেকে বেশি গুরুত্ব নিজেকে দিতে শুরু করো, সব থেকে বেশি ভালোবাসাটা নিজেকে বাসতে শুরু করো, নিজেকে পরিবর্তন করো নিজের জন্যে, অন্য কারোর জন্যে নয়। কারণ অন্য কারোর জন্যে যখন তুমি পরিবর্তন হবে তখন তার অবর্তমানে তুমি নিজেকে ভুলে যাবে। নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করো, নিজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করো। দেখো, নিজেকে ভালোবাসা এটা কোনো স্বার্থপরতা নয়। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই এমনই করে, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই এমনই করে, তাহলে তুমি কেন নয়? আর একটা কথা তুমি হয়তোবা শুনে থাকবে যে পাগলও নিজের স্বার্থ বোঝে, আর তুমি তো সুস্থ স্বাভাবিক মানুষ। নিজেকে ভালোবাসা এটা কোনো স্বার্থপরতা নয়। অন্যকে ক্ষতি না করে নিজের উপরে কাজ করা এটা কোনো স্বার্থপরতা নয়। মানুষের কাছ থেকে যত সীমিত পরিমাণ আশা রাখবে তত বেশি খুশি থাকবে, তত বেশি ভালো থাকবে। নিজের উপরে যত বেশি বিশ্বাস রাখবে তত বেশি মানসিকভাবে শক্তিশালী হবে। আর জীবন যুদ্ধে লড়াই করার জন্যে সব থেকে বেশি যদি কোনো কিছুর প্রয়োজন থাকে, যদি প্রয়োজন হয়, সেটা মানসিক শক্তি। নিজেকে মানসিকভাবে দুর্বল করে ফেলো না। অন্যের কথায় বিশ্বাস রেখে নিজের উপরে সন্দেহ করো না। কোনো যাত্রা পথে যদি তুমি কোনো ভুল গাড়িতে উঠে পড়ো তাহলে দ্রুত নেমে যাওয়া উচিত, যাতে নিজের গন্তব্যে ফিরে আসা যায়, যাতে দ্রুত সঠিক পথটা অবলম্বন করা যায়। জীবনের ক্ষেত্রে বিশ্বাস করো, এর এক বিন্দু পরিমাণ ব্যতিক্রম কিছু নয়। যদি কখনো কোনো ভুল রাস্তা অবলম্বন করো তাহলে দ্রুত নিজেকে ফিরিয়ে আনো, নিজেকে পরিবর্তন করো।
দ্রুত নিজেকে পাল্টে ফেলো, নিজের উপরে কাজ করো, যাতে জীবন নিয়ে আফসোস না হয়। দেখো, জীবনে এটুকু চালাক হওয়াটা প্রয়োজন যে যদি কেউ ভুল করে তাহলে তাকে ক্ষমা করো, প্রয়োজনে দু একবার সুযোগ দিয়ে দেখো, কিন্তু যে ইচ্ছাকৃতভাবে ভুল করে তাকে বারবার সুযোগ করে দিও না। যে জেনে শুনে ভুল করে, যে তার ভুল থেকে কিছু না শেখে, তাকে অন্তত সুযোগ করে দিও না। কেউ ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দাও, কিন্তু বিবেক থাকা সত্ত্বেও আবেগী হয়ে যেও না। কারোর কথাই এতটা মেতে যেও না যে নিজের যোগ্যতার উপরে প্রশ্ন ওঠে। কারোর কথাই এতটাও বিশ্বাস করো না যে নিজের উপরেই সন্দেহ হয়, নিজের যোগ্যতার উপরেই ডাউট হয়। দেখো, এটা স্পষ্ট হওয়াটা জরুরি। এটা স্পষ্ট হওয়াটা জরুরি যে যদি কেউ বুঝতে না চাই তাহলে তাকে বোঝাতে যেও না। তোমার শত চেষ্টাও তার কাছে বৃথা হয়ে যাবে, কারণ সে ইচ্ছাকৃত করছে। জীবনের কিছু জিনিস সময়ের উপরে ছেড়ে দেওয়া উচিত। আজ সে বুঝছে না, ঠিক আছে, একটা সময় আসবে যখন সময় তাকে বুঝিয়ে দেবে। কিছু জিনিস সময়ের উপরে ছেড়ে দেওয়া উচিত। জীবনের যে কোনো বিষয় নিয়ে যদি তুমি তোমার তরফ থেকে একশো শতাংশ চেষ্টা করে থাকো, যদি তুমি তোমার সম্পূর্ণটা দিয়ে থাকো, তাহলে সেটা নিয়ে কখনো আফসোস করো না। যদি নিজের তরফ থেকে পুরো চেষ্টাটা করার পরে তোমার আফসোস হয়, তাহলে এটা করা উচিত নয়, কারণ তুমি তোমার তরফ থেকে চেষ্টা করেছ, এর অধিক তুমি কিছু করতে পারবে না। আর বিশেষ করে যে সমস্ত জিনিস জীবনে দ্বিতীয়বার অর্জন করা যায়, দ্বিতীয়বার পাওয়া যায়, সেই সমস্ত জিনিস নিয়ে আফসোস করা বোকামি ছাড়া কিছুই নয়। কোনো জিনিস তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছে, কিন্তু সেটা জীবনে দ্বিতীয়বার অর্জন করা যায়, সেটা নিয়ে যদি তুমি টেনশন করো, দুঃখ করো, আফসোস করো, হতাশ হও, সেটা বোকামি ছাড়া কিছুই নয়। যতক্ষণে তুমি টেনশন করবে, মন খারাপ করবে, হতাশ হবে, নিজেই নিজেকে ভুল বুঝবে, ভুল বোঝাবে, ততক্ষণে তুমি যদি চেষ্টা করো হয়তোবা দ্বিতীয়বার পেয়েও যাবে। যতটা সময় ধরে তুমি নিজেই নিজেকে কষ্ট দেবে, তার থেকে অনেক স্বল্প সময়ের মধ্যে তুমি সেটা পেয়ে যাবে। না, আমি এটা মনে করি, আমি মনে করি যে জীবনটা সহজ। জীবনটা সহজ তাদের জন্যে যারা মেনে নিতে পারে, যারা মানিয়ে নিতে পারে, যাদের মধ্যে মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা আছে। পরিস্থিতি যেমনই হোক মানিয়ে নিতে শুরু করো, জীবনটা যেমন হোক মেনে নিতে শুরু করো। মেনে নাও, মানিয়ে নাও, তারপরে নিজের উপরে কাজ করো, নিজের তরফ থেকে চেষ্টা করো, পরিশ্রমে ঘাটতি রেখো না, মেহনতে প্রশ্ন তুলো না।
তুমি হয়তোবা খেয়াল করেছ যে আমাদের কাছে অজুহাত দেওয়ার মতো অনেক কিছু থাকে। যে কোনো পরিস্থিতি, জীবনে যে কোনো পরিস্থিতিকে আমরা অনেক সহজে এড়িয়ে যেতে পারি শুধুমাত্র অজুহাতের মাধ্যমে। কিন্তু অজুহাত এমন এক হাত যেটা তোমার অন্য দুটি হাতকে অকেজো করে দেবে, যেটা তোমার মস্তিষ্ককে অকেজো করে দেবে, তোমাকে অলস করে তুলবে। যেটা আছে, যতটুকু আছে ততটুকু দিয়ে চেষ্টা করো, সেটা দিয়ে শুরু করো। জীবনকে সহজ করার উদ্দেশ্যে নিজের জীবনের কিছু নীতি বানিয়ে নাও। না, অহংকারী হও না, অহংকারী হওয়া উচিত নয়। অহংকারী ব্যক্তিকে স্বয়ং উপরওয়ালাও পছন্দ করেন না। কিন্তু যেখানে আত্মসম্মানে আঘাত লাগে সে স্থান ত্যাগ করো। যেখানে তোমাকে কষ্ট দিয়ে কেউ আনন্দ পেয়ে থাকে তাদের সঙ্গ ত্যাগ করো। আমি বলেছি, যদি কারোর সাহায্য পাও সেটা তোমার কাছে বোনাস। নিজের তরফ থেকে চেষ্টা করো, নিজের উপরে কাজ করো। যদি কেউ সঙ্গ না দেয় তাহলে একা চলতে শুরু করো। জীবনের শুরুটা তোমাকে একাই করতে হবে। সঙ্গ দেবে তখন যখন তুমি কিছু করে দেখাবে, সঙ্গ দেবে তখন যখন তুমি কিছু হয়ে দেখাবে। শুরুটা তোমাকেই করতে হবে, আর শুরুর দিকে হয় একা, নাহলে স্বল্প সংখ্যক মানুষ নিয়ে এগোতে হবে। তুমি জোর করে কাউকে আটকে রাখতে পারবে না, আর জোর করে আটকে রাখার ফলে যদি কেউ থেকেও যায়, এর কি গ্যারান্টি আছে যে সে আগামীকালও থাকবে? সুযোগ পেলে সেও কেটে পড়বে। তাই নিজের লড়াইটা নিজেই লড়া অভ্যাস করো, নিজের উপরে বিশ্বাস রাখো। এ পৃথিবীতে একা থাকার গুরুত্বটা এখানেই স্পষ্ট হয়ে যায় যে আমরা একাই এসেছি, একাই যেতে হবে, নিজের হিসাব কিতাব সমস্ত কিছু একাই দিতে হবে। আমার মনে হয় না এর থেকে বড় উদাহরণ কিছু হতে পারে একা থাকাটা কতটা গুরুত্বপূর্ণ এটা স্পষ্ট করার জন্যে। একাকিত্বের মধ্যে সুখ খোঁজাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা স্পষ্ট করার জন্যে। জানো, এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা কোনো কারণ ছাড়াই খুশি থাকে। যদি সেই অভ্যাস নিজের মধ্যে আয়ত্ত করতে পারো, যদি মানসিকভাবে নিজেকে শক্তিশালী করে তুলতে পারো, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে দুর্বল করতে পারবে না। এ পৃথিবীর কোনো মানুষ তোমার দুর্বলতার সুযোগ নিতে পারবে না। দেখো, এটা স্পষ্ট হওয়াটা জরুরি, এটা স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে কাউকে ইগনোর করা এবং নিজেকে ব্যস্ত রাখার মধ্যে পার্থক্য আছে। যদি তুমি নিজেকে ব্যস্ত রাখতে পারো তাহলে কাউকে ইগনোর করার প্রয়োজন পড়বে না।
কারণ ব্যস্ত মানুষের জীবনে এতটা সময় থাকে না। ব্যস্ত মানুষের জীবনে কে কাকে কতটা নোটিশ করছে, কতটা ফলো করছে, এই সমস্ত কিছু ভাববার সময় থাকে না। আমি বলবো কাউকে ইগনোর করার প্রয়োজন নেই, তুমি নিজেকে ব্যস্ত রাখতে শুরু করো, দেখো জীবন পরিবর্তন হতে শুরু করেছে। নিজেকে ব্যস্ত রাখো, নিজের কাজের মধ্যে, নিজের পছন্দের জিনিসের মধ্যে, ভালো কিছুর মধ্যে। জীবনে স্বপ্ন দেখাটা প্রয়োজন এবং এখানে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। এ পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা পঞ্চাশ বছরে রিটায়ারমেন্ট নিয়েছে, আবার এমনও অনেক মানুষ আছে যারা ষাট বছর থেকে নিজের যাত্রা শুরু করেছে। বিষয়টা এখানে স্পষ্ট যে কোনো ব্যক্তি পঞ্চাশ বছর বয়সে গিয়ে স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছে, আর কোনো ব্যক্তি ষাট বছর বয়স থেকে স্বপ্ন দেখা শুরু করেছে। আর যদি তুমি স্বপ্ন দেখতে শুরু করো, তাহলে তোমার কাছে রাতটা বড় এবং দিনটা ছোট মনে হবে। স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা প্রয়োজন, কারণ স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখার জন্যে সব থেকে বড় ভূমিকা রাখে, মানুষকে এনার্জেটিক রাখার জন্যে সব থেকে বড় ভূমিকা পালন করে। আর প্রতিটা স্বপ্ন সত্যি হয় যদি তোমার ইচ্ছা, চাহিদা, উপরওয়ালার প্রতি বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস, এই সব কিছু বজায় থাকে। প্রতিটা স্বপ্ন সত্যি হয় যদি সেই স্বপ্নের পিছনে জেদ এবং মেহনত থাকে, যদি যথেষ্ট পরিমাণ ইচ্ছা শক্তি কাজ করে। আর এটা মাথায় রেখো যে স্বপ্ন দেখা মানুষগুলোর জীবনেও বিফলতা আসে, আর এই বিফলতাগুলোই তার স্বপ্নগুলোকে আরও বেশি স্পষ্ট করে, আরও বেশি ক্লিয়ার করে। তাই স্বপ্ন দেখো এবং নিজের স্বপ্নের উপরে মেহনত করো, নিজেকে শক্তিশালী করে তোলো। সময়ের সাথে সাথে একটা জিনিস তুমি বুঝে যাবে, একটা জিনিস তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে যে সম্মান জোর করে পাওয়ার জিনিস নয়। সময়ের সাথে সাথে তুমি এটা বুঝে যাবে, তুমি বুঝে যাবে নিজেকে পরিবর্তন করতে পারলে এই সমাজ সম্মান দিতে বাধ্য হয়। আবারও বলছি, কাউকে ক্ষতি করার মন মানসিকতা রেখো না, কিন্তু নিজেকে উন্নত করার জন্য পিছু পা হইও না, নিজেকে প্রমাণ করার জন্য পিছু পা হইও না, না নিজের জন্য নিজেকে প্রমাণ করো, নিজের যোগ্যতা স্পষ্ট করো। নিজের দুর্বলতাগুলো আড়াল হয়ে যাবে যদি তুমি নিজের উপরে কাজ করো, যদি তুমি নিজের ক্ষমতাগুলোকে প্রকাশ করো। আবারও বলছি, যখন তুমি শুরু করবে তখন সঙ্গ দেওয়ার মতো মানুষের অভাব থাকবে।
যখন তুমি শুরু করবে তখন শুরুতে হয়তোবা লড়াইটা একাই করতে হবে, তাই একা থাকাটাকে নিজের দুর্বলতা ভেবো না। মনে রেখো এটা ক্ষমতা। জীবনে দ্রুত কিছু করতে গেলে তোমাকে একাই করতে হবে। হ্যাঁ, একটা সময় পরে মানুষ তোমার সাথে জুটবে, কিন্তু সেটা একটা সময় পরে, তার জন্যে সময় লাগবে। সময় থাকতে নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজনীয়, কারণ যদি সময়কে পরিবর্তন করতে হয় তাহলে সমস্যার শেষ থাকবে না, তাহলে হাতে সময় থাকবে না, তাহলে কিছু করার ইচ্ছা থাকা সত্ত্বেও উপায় থাকবে না। তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করো। যদি কখনো তোমার জীবনে কোনো ভুল মানুষ চলে আসে তাহলে আফসোস করো না। যদি কখনো তোমার জীবনে কোনো ভুল মানুষ চলে আসে তাহলে আফসোস করো না। মনে রেখো, অনেক সময় অনেক ভুল মানুষ আমাদেরকে সঠিক শিক্ষাটাই শিখিয়ে দিয়ে যায়, যে শিক্ষা হয়তোবা আমাদের পরিবর্তনের কারণ হয়। আফসোস এটা নিয়ে হওয়া উচিত নয় যে আমাদের জীবনে ভুল মানুষ আসে। আফসোস এটা নিয়ে হওয়া উচিত যে সেই ভুল মানুষগুলোকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি, আমরা চোখ বুজিয়ে বিশ্বাস করি। দেখো, জীবনে কাউকে ততটাই বিশ্বাস করা উচিত যতটা সে বিশ্বাসের যোগ্যতা রাখে। জীবনে কাউকে ততটাই সম্মান করা উচিত যতটা সে সম্মানের যোগ্যতা রাখে। তার থেকে অধিক কিছু নয়, তার থেকে বেশি কিছু নয়। তবে হ্যাঁ, মানুষ ভুল করে, আমরা ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত। কিন্তু আমাদের মধ্যে সে বা তারা সব থেকে বেশি উত্তম যারা নিজের ভুলটাকে অনুভব করে, উপলব্ধি করে, যারা তাদের ভুল থেকে শেখে এবং সেই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করে নিজের জীবন পরিবর্তনের কারণ নিজেই হয়ে থাকে। তুমি ভুল করেছ এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ এটা তুমি তোমার ভুল থেকে কি শিখেছ এবং সেই শিক্ষা নিজের জীবনে কি প্রয়োগ করেছ। দেখো, অজুহাত দেওয়াটা অনেক সহজ, কোনো কিছুকে এড়িয়ে যাওয়ার জন্যে দু একটা অজুহাতই যথেষ্ট। কিন্তু অজুহাত না দিয়ে সত্যটাকে গ্রহণ করাটা প্রয়োজনীয় নিজের ভবিষ্যতের জন্য, নিজের সুন্দর জীবনের জন্যে, নিজের উপলব্ধির জন্যে, নিজেকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনার জন্যে। দেখো, জীবনের সমস্যা আসবে, সমস্যা থাকবে, সমস্যার সাথে তোমার লড়াইটা চালিয়ে যেতে হবে, নিজের মতো করে চেষ্টা করতে হবে, নিজেকে সুখী ভাবতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে দুঃখী ভাবতে থাকবে ততক্ষণ নিজেকে দুঃখী মনে হবে।
যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে হতভাগা দুর্ভাগা ভাবতে থাকবে, ততক্ষণ তোমার সাথে নেগেটিভ কিছুই ঘটতে থাকবে। তাই বিশ্বাসটা গুরুত্বপূর্ণ, না অন্যের প্রতি নয়, নিজের প্রতি, উপরওয়ালার প্রতি। হ্যাঁ, উপরওয়ালার প্রতি, যিনি তোমার জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন। এ পৃথিবীতে কোনো মানুষের জীবন পরিবর্তনের জন্য দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক, উপরওয়ালার ইচ্ছা। দুই, তোমার চেষ্টা। তোমার কাছে কিছু অনুরোধ করব, কোনো কিছু শুরু হওয়ার আগে হার মেনে নিও না। অন্যের উপরে নির্ভরশীল হয়ে বসে থেকে নিজের সময়ের অপচয় করো না। বিশ্বাস করো, এই পৃথিবীতে যে মানুষগুলো তোমার উপরে সন্দেহ করে, তোমাকে নিয়ে বলে যে তোমার দ্বারা হবে না, তারা তোমার ক্ষমতা সম্বন্ধে জানে না। আবার এটাও হতে পারে যে তারা চায় না যে তোমার দ্বারা কিছু হোক, তুমি কিছু পারো, তুমি কিছু করে দেখাও। তাই সকলের কথাই প্রাধান্য দিও না। যারা বলে যে তোমার দ্বারা হবে না, তাদের কথার উপরে আস্থা রেখো না, বিশ্বাস রেখো না। কে জানে, কে জানে যে তারা হয়তোবা চায় না তোমার দ্বারা কিছু হোক, তুমি কিছু করে দেখাও। যেন আমি একটা নীতিতে অনেক বেশি বিশ্বাস করি, একটা বিষয় যেটা আমি মনে করি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি কোনো ভয় নিজের উপরে বিশ্বাসের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায়, যদি কোনো ভয় নিজের উপরে সন্দেহ করার সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ায়, তাহলে সেই ভয়কে জয় করা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে যায়। এ পৃথিবীর বেশিরভাগ মানুষ তখনই হেরে যায় যখন সে ভয় পায়। এ পৃথিবীর কোনো মানুষ তখনই সব থেকে বেশি দুর্বল হয় যখন সে ভয়কে নিজের জীবনের অংশ বানায়। জীবনের কিছু পরিস্থিতি হয়তোবা নিয়ন্ত্রণের বাইরে যাবে, কিছু পরিস্থিতি হয়তোবা নিয়ন্ত্রণে থাকবে না, কিন্তু ভয় পেও না, ভয় পেও না। মনে রেখো, আমাদের জীবনে খারাপ কিছু ঘটলে আমরা যেমন কষ্ট পাই, ঠিক তেমনি দিন শেষে যখন ভালো কিছুও ঘটে তখন আমরা আনন্দ পাই, আনন্দ হয়। আর প্রতিটা খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছুই ঘটে, প্রতিটা ভালো কিছু খারাপ কিছুর সমাপ্তির কারণ হয়ে থাকে। তাই ভয় পেও না, ভয় পেও না এবং নিজের উপরে সন্দেহ করো না। দেখো, আমরা জানি না যে আমাদের আগামী কাল কি হতে চলেছে, কেমন হতে চলেছে। তাই আগামী কাল নিয়ে নেগেটিভ ভাবার কোনো প্রশ্নই ওঠে না।
আমরা শুধু চেষ্টা করতে পারি, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে পারি। আমরা শুধু মেহনতটা জারি রাখতে পারি, পরিশ্রমটা জারি রাখতে পারি, আমরা শুধু নিজের উপরে বিশ্বাস রাখতে পারি। তুমি সেইগুলো করে দেখো, এইগুলো করে দেখো, দেখো তোমার জীবনে পরিবর্তন আসবে, তোমার জীবনেও পরিবর্তন আসতে বাধ্য হবে। আমরা তো নিজের উপরে সন্দেহ করি, প্রয়োজনের থেকে বেশি চিন্তা করি, প্রয়োজনের থেকে বেশি নেগেটিভ ভাবি, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলি। আর এই সব কিছু এই সব কিছু আমাদের মনে ভয়ের সৃষ্টি করে, যে ভয় আমাদেরকে দুর্বল করতে সাহায্য করে, মানব জীবনের দুর্বলতাগুলোকে ফুটিয়ে তোলে। তাই ভয়কে জয় করাটা অনেক বেশি প্রয়োজনীয়। নিজের জীবনের ভয়গুলোকে হত্যা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা তুমি অনেক ভালো জানো। তোমার পরিস্থিতি অনেকবার তোমাকে এটা বোঝানোর চেষ্টা করেছে। জানো কেন আমি বলি যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না? তার কারণ এটা এমন একটা জেনারেশন, এটা এমন একটা যুগ, এখানে কসম খাওয়া মানুষগুলো যতটা না সত্য বলে, তার থেকে অনেক বেশি সত্য বলে মদ খাওয়া মানুষগুলো। আর যদি বিষয়টা ঠিক এমনই হয়ে দাঁড়ায়, তাহলে তুমি কিভাবে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে পারো? যদি বাস্তবতা এতটাই কঠিন হয়, তাহলে তুমি কিভাবে কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করতে পারো? কেন এটা অ্যাকসেপ্ট করবে না যে সকলে তোমার খুশিতে খুশি হবে না, তুমি হাসলে তারাও হাসবে, এমনটা এমনটা যে হবে সেটা কখনো মেনে নেওয়া যায় না। তুমি আমি মানুষ, তাই এটা বাস্তব যে আমরা সকলের মন জয় করতে পারবো না, সকলের মনে জায়গা করতে পারবো না। কিছু মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবে, কিছু মানুষ পিছনে কটু কথা বলবে, এগুলোকে অ্যাকসেপ্ট করো, এগুলো অ্যাকসেপ্ট করো, কারণ এগুলো বাস্তব, এগুলো সত্য। মনে রেখো, যখন এ পৃথিবীর সকল মানুষ তোমার প্রশংসা করবে, তখন ভেবে নিও তুমি ভুল পথে আছো। কারণ যদি তুমি সঠিক পথে থাকো, তাহলে কিছু মানুষ তো আছে যারা জ্বলবে, যারা সন্দেহ করবে, যারা প্রশ্ন তুলবে। বাস্তবতাকে অস্বীকার করো না, বাস্তবতাকে অস্বীকার করো না। মনে রেখো, বাস্তবতা এটাই বলে যে পৃথিবীতে নিজের থেকে অধিক কাছের কেউ হয় না, নিজের থেকে ভালো বন্ধু কেউ হয় না। দেখো, মানুষ মিথ্যা বলতে পছন্দ করে। আজকাল সত্যের থেকে মানুষ মিথ্যার উপরে আশ্রয় নিয়ে থাকে, মিথ্যাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে।
আর এটার জন্যে হয়তোবা কিছুটা আমরাও দায়ী, হয়তোবা কিছুটা এ পৃথিবীও দায়ী। কারণ এ পৃথিবীতে অনেক সময় সত্য বলা মানুষগুলো সাজা পেয়ে থাকে আর মিথ্যা বলা মানুষগুলো ছাড় পেয়ে থাকে। দেখবে মিথ্যা বলা মানুষগুলোকে মানুষ অনেক সহজে বিশ্বাস করে, আর সত্য বলা মানুষগুলোকে বারবার প্রমাণ দেওয়ার প্রয়োজন পড়ে। কিন্তু তারপরেও আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয়, আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে মিথ্যা কথা বলা মানুষগুলোকে স্বয়ং উপরওয়ালাই ঘৃণা করে। তাহলে মিথ্যা বলে একজন মানুষ কতদিন সুখী হতে পারে? কখনো কি প্রশ্ন করেছ? কখনো কি অনুভব করেছ, উপলব্ধি করেছ? দেখো, একটা কঠিন বাস্তবতা তোমাকে বলি। তুমি যদি তোমার আগামী দিনগুলোকে সহজ বানাতে চাও, তাহলে হয়তোবা আজকের দিনগুলো একটু কঠিন হয়ে যাবে, হয়তোবা আজকের দিনগুলো একটু আনকমফোর্টেবল পরিবেশের মধ্য দিয়ে অতিবাহিত করতে হবে। আমি বলি আমি বলি যে তোমাকে অনেকগুলো ভালো দিন পাওয়ার জন্যে কিছু খারাপ দিনের সাথে লড়াই করতে হবে, কিছু সুখ, কিছু শান্তিকে ত্যাগ করতে হবে, কিছু চাহিদাকে হত্যা করতে হবে, কিছু অপছন্দের জিনিসগুলোকেও অ্যাকসেপ্ট করতে হবে। হ্যাঁ, তোমাকে অনেকগুলো ভালো দিন পাওয়ার জন্যে কিছু খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। মনে রেখো, তোমার কমফোর্টেবল জোন তোমাকে প্রতিনিয়ত অলসতার দিকে ঠেলে দেবে। তুমি প্রতিনিয়ত অলস ব্যক্তির মতো আচরণ করতে থাকবে। তাই জীবনে আনকমফোর্টেবল থাকাটা প্রয়োজনীয় যদি জীবনটাকে সুন্দর করতে চাও, যদি সঠিক পথে এগোতে চাও। দেখো, এটা তুমি অস্বীকার করবে কিনা আমি জানি না, কিন্তু এ পৃথিবীর নব্বই শতাংশ মানুষ একটি খাঁচার মধ্যে বন্দী আছে, যে খাঁচার দরজায় লেখা আছে যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, লোকে কি ভাববে। কিন্তু আসল বাস্তবতা তো এটাই যে লোকে কি ভাববে সেটাও যদি আমরাই ভাবি, তাহলে লোকে কি ভাববে? আমি একটা কথা বলতে পারি যে সকলের উপরে তোমার নিয়ন্ত্রণ নেই, আমাদের নিয়ন্ত্রণ নেই। আমাদের নিয়ন্ত্রণ আছে কেবলমাত্র আমাদের উপরে। এটা বলার অর্থ একটাই, এটা বলার অর্থ যে আমরা অন্যদের মুখ বন্ধ করতে পারবো না। তাই আমাদের এই ধরনের কোনো চেষ্টা চালানো উচিত হবে না। আমরা কি করতে পারি? আমরা নিজেদের উপরে কন্ট্রোল করতে পারি। আমরা এই সমস্ত চিন্তাভাবনা ছেড়ে দিয়ে সামনের দিকে এগোতে পারি। লোকে কি ভাববে এটার উপরে গুরুত্ব না দিয়ে নিজেরা কি ভাবছি সেটার উপরে গুরুত্ব দেওয়া উচিত, সেটাকে প্রাধান্য দেওয়া উচিত। আমরা কি ভাবছি, কিভাবে ভাবছি, কেমনভাবে ভাবছি।
কুছ তো কহেঙ্গে লোগ, লোগো কা কাম হে কেহনা। কেন এটা ভুলে যাও, কেন এটা ভুলে যাও যে জীবন যদি কোনো কিতাব হয়, যদি কোনো বই হয়, তাহলে সেই কিতাব, সেই বইয়ের লেখক তুমি নিজে। তুমি কোন অধ্যায়কে রাখবে, কোন অধ্যায়কে উড়িয়ে দেবে, সেটা তোমার সিদ্ধান্ত। তুমি তোমার জীবনকে কেমনভাবে উপস্থাপন করবে সেটা সম্পূর্ণরূপে তোমার সিদ্ধান্ত। তবে সর্বোপরি কিছু কথা না বললেই নয়, যে কেউ প্রশংসা করলে অতটাও ভাবুক হয়ে যেও না। কেউ তোমার উপরে সন্দেহ করলে তুমি নিজের উপরে সন্দেহ করো না। সকলে হয়তোবা তোমার ভালোটা চাইবে না, কিন্তু তুমি বদদোয়া করো না, তুমি তাকে হিংসা করো না। সময় কঠিন হোক বা খারাপ, ধৈর্যই যে তোমার সব থেকে বড় হাতিয়ার, সেটা ভুলে যেও না। পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু তার থেকেও বেশি সুন্দর আমাদের জীবন, যেটার উপরে প্রশ্ন তুলো না। নিজের কমফোর্টেবল জোনের মধ্যে থেকে অলসতায় নিমজ্জিত হয়েও না। নিজের তরফ থেকে চেষ্টা করতে কখনো পিছু পা হয়েও না।